আমি তাকে ছাইরা দেই নাই, আমি তার উপর রাগ করে অল্প কিছু দিনের জন্য কথা বলা বন্ধ করছি। ভাবছি হয়তো সে আমার অনেক খোঁজ খবর নিবে, কিন্তু না, সে আমার খোঁজ খবর কিচ্ছু নেয় নাই। কিন্তু আমি তার অনেক খোঁজ খবর নিছি। তবে খোঁজ খবর নিয়ে জানতে পারছি যে ওই যে আমি তার উপর রাগ করে কথা বলা বন্ধ করছি, ওই অল্প কিছু দিনের মধ্যেই সে অন্য কারো হয়ে গেছে।
I am sorry, আমি কখনোই তোমাকে আর বিরক্ত করব না। Good bye.
ওই ভালোবাসা কেন তৈরি হয় যে ভালোবাসা আল্লাহ না মিলায়? আল্লাহ মাফ করুক তাদের যারা বিনা কারণে একজনের সাথে থেকে অন্যজনকে ঠকায়।
আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি।